আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান বইটি এখনো যারা হাতে পাওনি তাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। বন্ধুরা, সর্বশেষ সংস্করণ হচ্ছে অক্টোবর 2024, অর্থাৎ এটা একেবারে নতুন বই 2025 সালের শিক্ষার্থীদের জন্য। এখানে দেখো, প্রথম আছে সূচিপত্র, এখানে ক বিভাগ নাম হচ্ছে গৃহ ব্যবস্থাপনা ও গৃহ সম্পদ, এখানে পৃষ্ঠা নংশ দেওয়া আছে। এরপর খ বিভাগের অধ্যায় দেখো শিশুর বিকাশ ও সামাজিক সম্পর্ক, ঘ বিভাগ খাদ্য পুষ্টি ও স্বাস্থ্য, এরপর হচ্ছে ঘ বিভাগ বস্ত্র পরিচ্ছদ ও বয়ন। পৃষ্ঠা নং ডানে দেওয়া আছে দেখলাম। এরপরে নিচে আলোচনা করেছে, এখানে দেখো তোমাদের প্রতিটি পৃষ্ঠায় 2025 সাল লেখা আছে, 2025, এরপরে এখানে দেখো 2025, অর্থাৎ প্রতিটি পৃষ্ঠায় ডান বামে 2025 লেখা আছে। আমাদের 2025 সালের একেবারে নতুন বই, তোমরা এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। আজকের এই ভিডিওটি তৈরি করা তোমাদেরকে পিডিএফ ফাইল দেওয়ার উদ্দেশ্যে। পরবর্তীতে আমরা প্রতিটি অধ্যায়ের আলাদা আলাদা করে ভিডিও আপলোড করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।